চারটা পদ্ধতিতে মৃত্যু মা বাপের খেদমত আপনি করতে পারেন। এক নম্বরে হলো তাদের জন্য দোয়া করেন, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, তিনবার সূরা ইখলাস পড়বেন, একবার কোরআন শরীফ খতম করার সওয়াব হয়ে যাবে। একবার সূরা ইয়াসিন পড়বেন, 10 বার কোরআন শরীফ খতম করার সওয়াব আমলনামায় লাগা হয়ে যাবে। দরুদ শরীফ পড়েন, এগুলি পড়ে মা বাবার জন্য দোয়া করেন আর বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করেন। এক, কয়টা পদ্ধতি? কয়টা? এক নম্বরে হলো দোয়া করা, দুই নম্বরে ওয়াল ইস্তিগফার, মা বাবার জন্য ক্ষমা চাওয়া আল্লাহর কাছে। আল্লাহকে বলতে হবে রব্বুল আলামিন, আমার মা বাপ মানুষ, অন্যায় করেছে, ভুল করেছে, গুনাহ করেছে, গুনাহ হইতে পারে, আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপের